নাগরপুরে বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন পালন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ টোয়েন্টি ফোর। টাঙ্গাইলের নাগরপুরে বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন পালন ও তার সুস্থতা কামনায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
تتلى عليهم آياتنا بينات قال الذي
শুক্রবার পনেরোই আগস্ট বেলা এগারোটায় বিএনপির দলীয় কার্যালয়ে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। নাগরপুর উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা এম এস সালামের সভাপতিত্বে ও যুগ্ম সাধারণ সম্পাদক কিবরিয়া মোল্লার সঞ্চালনায় দোয়া মাহফিল পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ জুবায়ের।
আল্লাহ তার সাথে সাথে মাওলা আপনি আমাদেরকেও হেফাজত করেন। আল্লাহ আজকের এই দোয়ার অংশতে যারা অংশগ্রহণ করেছে মাওলা, ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে দোয়া অনুষ্ঠানে উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আহমদ আলী রানা, শরীফুল ইসলাম স্বপন, মোহাম্মদ মাসুদুর রহমান লেকত, সদস্য শরীফুদ্দিন আরজু, সহসাধারণ সম্পাদক এ কে এম ফরিদুজ্জামান কোহিনুর সহ উপজেলা বিএনপির যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
দিনে কারা নির্যাতিত, দেশের দেশের জন্য নিজের সন্তানদেরকে উৎসর্গ করতে রাজি ছিলেন। তিনি এত ত্যাগ স্বীকার করে প্রধানমন্ত্রীত্ব চায় নাই, চাইছে দেশের গণতান্ত্রিক অধিকার, দেশের চাইছে দেশের স্বাধীনতা। সেই আপোষহীন নেত্রী আজকে আমরা যদিও জন্মদিনে আমরা অতি উৎসাহ উদ্দীপনা নিয়ে জন্মদিনটি উদযাপন করি, পালন করি, কিন্তু আমাদের নেত্রীর বিশেষভাবে নির্দেশ আছে ওনার জন্মদিনে কোনো আনুষ্ঠানিকতা হবে।
সুপ্রিয় দর্শক, নাগরপুরের সকল সংবাদ পেতে Nagarpur news twenty four page এবং Nagarpur news twenty four YouTube চ্যানেলের পাশেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।